nashipur rail ব্রিজের ভিতরে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন কার্ভ নিয়ে একদম সোজা আজিমগঞ্জ কাশিমবাজার ইনোগ্রেশন মেমু প্যাসেঞ্জার। অসাধারণ দৃশ্য। এখন এই মুহূর্তে nashipur rail ব্রিজের ভেতরে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন এই সেই nashipur rail bridge. Bridge পার করে ভাগীরথী নদীর ওপর থেকে আমরা যাচ্ছি এখন। সেই বিশাল ভাগীরথী গঙ্গা, তার ওপর থেকে এই যে nashipur rail bridge, সেই ব্রিজ থেকে সোজা এখন এই মুহূর্তে ট্রেন যাচ্ছে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের পথে। অসাধারণ দৃশ্য। তিনশো উনিশ মিটার সেই যে ব্রিজ, ব্রিজের দীর্ঘদিন ধরে যে কাজ, তারপরে এই লাইন দেখতেই পাচ্ছেন, লাইন কমপ্লিট হওয়ার পরে এখন এই মুহূর্তে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, দারুণ। নসিপুর ব্রিজ পার করে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখন মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন পৌঁছবো কুর্মিটোলা একশো চুয়াল্লিশ নম্বর রেলগেট পার করে।